Holy music24, ভালো কিছু শেয়ার করুন।
Assalamu Alaikum রহমতুল্লাহি বরকাত। প্রিয় বন্ধুরা, আমাদের ধারাবাহিক সিরিজ কোরআন ও চিকিৎসার তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তৃতীয় পর্ব হলো স্বপ্নে নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভ। আসলে কে না চায় যে প্রিয় নবীজির জিয়ারত হোক স্বপ্নে, কারণ যে ব্যক্তি একবার স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখবে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন যেন তৌফিকে আমাদেরও স্বপ্নের মধ্যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেন। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি এপিসোডে। পবিত্র অবস্থায় কেবলামুখী হয়ে মাথা ডান হাতের ওপর রেখে শোবে এবং এই দোয়া পাঠ করবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিজালালি ওয়াজহিকাল কারীম আন তুরিয়ানি ওয়াজহা নাবিয়িকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও ইজমা বাইনাহু ইয়াউমাল কিয়ামাতি ফিদ দারাজাতিল উলা আমিনা ওয়ালা তুফাররিক বাইনি ওয়া বাইনাহু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তারপর 1000 বার সূরা কাউসার তেলাওয়াত করে শুয়ে থাকবে। স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভের ক্ষেত্রে এটি একটি পরীক্ষিত আমল। এর মানে বুঝতেছেন যে এই বইটি লিখেছেন কিন্তু আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহি আলাইহি, এবং এই আমলটি যদি করেন, আপনি যদি নিয়ত করেন ইনশাআল্লাহ অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করবেন। দ্বিতীয়বার, শুক্রবার রাতে 1000 বার দুরূদ শরীফ এবং 1000 বার সূরা কাউসার পড়লে স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যারা আমরা চাই বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর স্বপ্ন যুগে সাক্ষাৎ হোক, জিয়ারত হোক, তারা অবশ্যই আমরা এই আমল দুটি করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। সকলকেই চতুর্থ এপিসোডের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।